নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের পুর ভরা আর একেবারে তেল ছাড়া দারুণ একটা ruti recipe শেয়ার করতে চলেছি। সব সময় একঘেয়েমি ruti খেতে ভালো না লাগলে বন্ধুরা এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারেন, খেতে জাস্ট অসাধারণ লাগবে। তাহলে আসুন এবার রেসিপিটি দেখে নিই। তো প্রথমে একটা বড় বোলের মধ্যে 3 বাটি পরিমাণে আটা নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে সাদা তেল, আর এর সাথে যোগ করলাম স্বাদ মতো লবণ। এবারে তেল আর লবণটাকে খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। আটার সাথে এখানে দেখুন লবণ আর তেলটা কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এইবারে নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি, আর একটু সফট করে কিন্তু এই আটার ডোটাকে তৈরি করতে হবে। তো এইবারে এটাকে ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টার মতো রেস্টে রাখবো। এবারে অপর দিকে দেখুন একটা কড়াই বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম, আর দিচ্ছি একটার মতো কাঁচা লঙ্কা কুচি। তো ফ্লেম কিন্তু এখানে আমি একেবারে লোতে রেখেছি। বেশ ভালো করে কাঁচা লঙ্কা জিরেটাকে ভাজা ভাজা করে নিলাম। সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু এইভাবে মিহি করে কুচিয়ে নিতে হবে। তো প্রথমে আমরা পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিচ্ছি, তবে পেঁয়াজটাকে কিন্তু একদম ব্রাউন করে ভাজবেন না। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে, অল্প একটু নরম হতে শুরু করেছে, তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটা দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন ক্যাপসিকামের কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এইবারে একটা ছোট সাইজের টমেটো কুচি যোগ করব। তো টমেটোটাকেও ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে। তো একে একে ক্যাপসিকাম আর টমেটো যোগ করে দুটোকেই পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। তো এইবার এখানে কয়েকটা গুঁড়ো মশলা যোগ করব। তো প্রথমে এর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চাট মশলা। এই চাট মশলাটা কিন্তু অবশ্যই যোগ করবেন, এতে করে এটার টেস্টটা কিন্তু একদম আলাদা হয়ে যায়। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আগে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেদিকে কিন্তু খেয়াল করে লঙ্কার গুঁড়োটা এখানে যোগ করবেন। দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, আর সব শেষে দিলাম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো। তো এবার মশলাটাকে খুব ভালো করে সব কিছুর সাথে ভেজে নেব।
তো এইবারে এখানে আমি প্রায় 100 গ্রাম পরিমাণে পনিরকে গ্রেট করে নিয়েছিলাম। তো এইবারে এই গ্রেট করা পনিরটা এর মধ্যে দিয়ে দেব। তো পনিরটাকে দিয়ে খুব ভালো করে সমস্ত মশলার সাথে পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে অল্প একটু চিনি যোগ করছি। এই চিনিটা দিলে কিন্তু এটার টেস্টটা আরও ভালো হবে। তো এখানে আমাদের পুর কিন্তু মোটামুটি প্রায় তৈরি। সব শেষে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে ঘি। তো এই ঘিটা থেকে যে সুন্দর একটা ফ্লেভার বেরোবে তাতে করে কিন্তু এই পুরটার স্বাদ আরও বেড়ে যাবে। তো সেজন্য সব শেষে অল্প একটু ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এইবারে এটাকে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর এরপর এইদিকে দেখুন যে আটার ডোটা আমি মেখে রেখেছিলাম তার থেকে মাঝারি সাইজের কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আর এটাকে কিন্তু বেলার সময় আটা দিয়েই বেলতে হবে। তবে লেচিটা কিন্তু এখানে খুব বেশি বড় করে আমি বেলবো না, এইরকম একটু ছোট যেমন লুচি হয় সেই রকমভাবে বেলে নিলাম। এবারে এর মধ্যে ঠান্ডা করে রাখা পনিরের পুরটা দিয়ে দেব। আর অবশ্যই কিন্তু এই পুরটা ভালো করে ঠান্ডা হলেই তবেই এর মধ্যে দেবেন, গরম অবস্থায় কিন্তু পুরটা এর মধ্যে দেওয়া যাবে না। তো এইবারে এইভাবে মুখটা বন্ধ করে দিলাম। এটাকে এইভাবে মুখটা বন্ধ করে দেওয়ার পর যে এক্সট্রা আটাটা আছে সেটাকে কিন্তু সাইড করে অন্য জায়গায় রেখে দিচ্ছি, মানে এটাকে এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম। তো এক্সট্রা যদি আটাটা থাকতো তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এইবারে দেখুন একদম হালকা হাতে এটাকে এইভাবে বেলে নিলাম। আর এইভাবে কিন্তু একটু মোটা করে আর ছোট করে বেলে নিতে হবে। তো একইভাবে আরও একটার মধ্যে আমি পুর ভরে নিয়েছি, এটাকেও বেলে দেখিয়ে দেবো। আপনারা চাইলে হাত দিয়ে একটু এইভাবে চেপে চেপেও কিন্তু বড় করে নিতে পারেন। তো এটাও এখানে আমাদের বেলে নেওয়া হয়ে গেছে। তো এইবারে গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। প্রথমে আমরা তাওয়াটাকে খুব ভালো করে একদম ধোঁয়া ওটা গরম করে নেব। তাওয়া যদি খুব ভালোভাবে গরম না হয় তাহলে কিন্তু এগুলো তাওয়াতে দেওয়ার সাথে সাথে ফুলবে না। তো তাওয়া খুব ভালো করে গরম করে নেওয়ার পর এগুলোকে তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এপিট ওপিট করে উল্টে ভালো করে সেঁকে নিতে হবে। তো এইভাবে একবার দুবার এপিট ওপিট করে উল্টে নেওয়ার পর এবার স্প্যাচুলাটা দিয়ে একটু হালকা হাতে চাপ দেবেন, তাতে করে দেখবেন এগুলো কিন্তু সুন্দরভাবে ফুলে যাবে।
আর বন্ধুরা, সবসময় কিন্তু একঘেয়েমি রুটি খেতে কারোরই ভালো লাগে না, তো সেজন্য আজকের এই পুরভরা রুটি রেসিপিটা শেয়ার করলাম। আর এটার সাথে কিন্তু তরকারিরও প্রয়োজন হয় না, এর সাথে একটু টমেটো কেচাপ হলেও কিন্তু এটা খাওয়া হয়ে যায়। তো দেখুন, এখানে কিন্তু আমাদের রুটি একেবারে তৈরি। এবারে গরম গরম পরিবেশন করে দিচ্ছি। তাহলে বন্ধুরা, আপনারাও কিন্তু তেল ছাড়া বাড়িতে এই ব্রেকফাস্টের রেসিপিটা বানিয়ে নিতে পারেন। খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল, আর একবার তৈরি করলে কিন্তু মনে হবে যে বারবার তৈরি করি। আর আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।